সবার এত আন্তরিকতা, আমাদের সবাই ভক্ত, সেই জন্যে মনে হয় যেন নিজের জায়গাতে এসেছি। যাই হোক, এদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি আমাকে এখানে আসার নিমন্ত্রণ করার জন্যে। আর এই গণেশ পূজার ব্যাপারে আমরা সবাই জানি দুটো দিক আছে। একটা দিক হচ্ছে আমাদের পৌরাণিক দিক, আর একটা খুব বড় দিক আছে আমাদের এই ভারতবর্ষের বীরত্বের দিক। সেই দিকটাতেও গণেশজির একটা বিশেষ অবদান রয়েছে। আপনারা সবাই জানেন শিবাজির নাম। শিবাজি এই গণেশ পূজা মহারাষ্ট্রে শুরু করেছিলেন। পরে আমাদের স্বাধীনতা সংগ্রামী বাল গঙ্গাধর তিলক, তিনিও নূতন করে আবার শুরু করলেন। সেই জন্যে মহারাষ্ট্রে গণেশ পূজার প্রচলনটা অনেক বেশি। তারপর আস্তে আস্তে এখন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, পৃথিবীরও বিভিন্ন জায়গাতে এই গণেশ পূজা হয়ে থাকে। গণেশের আরাধনা করে তার শান্ত ভাব নিয়ে, তার অত্যন্ত বুদ্ধিটা নিয়ে আমাদের বিপ্লবীরা এগিয়ে গিয়েছিলেন ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। আর পৌরাণিক দিক থেকে বলতে গেলে আপনাদের সবারই জানা আছে, তবুও বলছি, এই গণেশ আজকের এখানে যে মূর্তি দেখলাম কি সুন্দর, মা দুর্গা দাঁড়িয়ে আছেন, তার সামনে গণেশজি রয়েছেন মায়ের পায়ের নিচে, অদ্ভুত। তা আমাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী আর বাংলার সাহিত্য অনুযায়ী দেখবেন, যখন বড়রা কেউ আসেন কোনো জায়গায় অনুষ্ঠান করতে, তার আগে একটা দল আসে, এসে সব দেখে যায়। কয়েকদিন আগে রামকৃষ্ণ মিশনের রাজ্যপাল এসেছিলেন, তার আগে 3 দিন ধরে পুলিশের দৌরাত্ম্য এত হয়েছিল, সব আসছেন যাচ্ছেন সব দেখছেন। সেরকম গণেশজি শিবজির কাছে আর মা দুর্গার কাছে প্রার্থনা জানালেন যে মা আসবেন মামার বাড়িতে।